এ
বাজার বেচে বুঝো।
তোমার ভাই নষ্ট করলে দিব।
যারা আমরা দেই না দুই তিন দিন ধরে কই থাকেন?
হুম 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 পোলা মামুর ভাই।
ওর বই গেছিলেন? হ্যাঁ, ওনার মামুর বই গেছিলেন?
ঠিক আছে।
হ্যাঁ, তো আপনি আঙুর লয়ে গেলেন না ঈদের পরে আপনি বেড়াই আসেন হোর বইতে, তো এটা বইল এটা আব্দুল ভাই, ও আপনার ভাই নিল না আঙুরে?
হুম যাবো যাবো
তোর ভাই নিচে না, তোর আমার ভাই, আমার ভাই আমতার ভাই, তোর ভাই, আমরা সাইর ভাই কেন
আরে আমার জ্বালা লাগে মিয়া, আমার আমার বাইরে কে কেউ তা ইয়া কেউ জানে কি কি ইয়া এটা কি কি হলো এটা?
ভাই? শাহিনে তোমার কি লাগে?
জায়গা
তো শাহিনে আমার ভাই লাগলে তো শাহিনে তোমার কি লাগে?
কলা কি মিষ্টি লাগে নাকি?
না,
তা আমরা তো ভোর ভাই তেলালা গেলেন, আমার দাওয়াত দিলেন না, এটা হইলো?
কলা নষ্ট হয়ে গেছে, এটা বেঁচে ওদের ভিতরে
তা আমরা তেলালা ভোর ভাই গেলেন, আমার দাওয়াত দিলেন নাকি?
ওর বাদ গেলাম না, পোলা মামুর বাদ গেছে।
আপনার মামুর ভাই গেছেন?
কলা এলে কপালও দেব না, এমনি খাইতে হইলে করতি।
না না, আমার জ্বালা লাগে। কি কয় আপনার ছোট ভাই, কি কয় তা?
কয়টা খাইছ?
একটা
একটা।
এখানে আওয়াজ
তো ফেট ফেট দিয়ে আপনার বেড়ায় করে ফেট উঠছে
বেড
পেট ওমাইছে,
যেটা
বেড়ে ধ্বংস হয়ে গেছে।
খাইয়া দাওয়া করে ফ্যাটটা ওষা বানাইছেন হোর ভাই।
এই পেট হইছে।
তো হোর ভাই কদিন থেকেছেন?
হুম
কদিন থেকেছেন গুলাল মামুন ভাই?
পোলা মামুর বাদ।
এক সপ্তাহ?
হ্যাঁ,
ও এলে কিন্তু ফ্যাট ফ্যাটের এই অবস্থা। ও যেটা হ্যাঁ ফ্যাটের এই অবস্থা, আপনার মাথা চুলও কমতেছে।
হাওয়া ঢুকছে, হাওয়া ঢুকছে। হ্যাঁ,
এ যেটা লটকল ফেলেন গো
কুবের গাঁওতে
করতে না হোর ভাই চানছেন আমরা আমরা হোর ভাই না হলো ইয়া ফারো না শ্রীনগর।
না নাসিনগর
এই আব্দুল কাদের লটকল দিছে কেডা?
লাগে। ওই যে মুসাবা, ওই যে মুসাবা জায়গা
লটকল আমি দিছি, বাগের টানছি যে দিছি।
বাঘের?
আর ইলার বাগ করতে ইলে হোর বাড়ি লটকল না তো।
না, এলা দুই চার পাঁচ দিন হোর ভাই থেকেছে,
হোর বাড়ি দিলে পছন্দই করে না। বেক কল এলে বুড়ি হয়েছে কারণে অনিলের ওর বাড়ি গেলে দাম দিত না,
ওরে পোলা করে,
চার চার পাঁচ দিন থেকেছে তইলে হোর ভাই থেকে চার পাঁচ দিন।
কুরবানিদের মধ্যে দাওয়া তো দিছে না। তাই গো না, এটা ঘর জামা হিসেবে দেখেছি।
ফ্যাট যেটা ফ্যাটটা ফ্যাটটা বড় হয়েছে, চার পাঁচ দিন
পোলা মামুর বাইট করছে।
পেট বড় হয়েছে গা, ওর বাড়ি খাই না ভাই, ঠিক আছে।
থেকে চার পাঁচ দিন থেকে ফ্যাটটা বড় হয়েছে। যেটা।